জয় গুরু। Supriya Satsangi Pandaveswar channel থেকে আমি সুপ্রিয়া সকলকে জানাই অনেক অনেক আন্তরিক অভিনন্দন, ভালোবাসা ও আনন্দিত জয়গুরু। পরমদয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরকে জীবনের আদর্শ রূপে বেছে নিয়ে জীবনের প্রতিটা মুহূর্ত যেন রঙিন হয়ে উঠেছে। জীবনে তাকে গ্রহণ করলে যে জীবনকে কিভাবে শুদ্ধভাবে সঠিকভাবে পরিচালনা করা যায়, এটা তারাই বুঝবেন যারা তাকে নিয়ে জীবনে এগিয়ে চলেছেন। এটা তো সত্যি কথা যে জীবনে চলতে গেলে একজন আদর্শের প্রয়োজন, আর আমরা খুবই ভাগ্যবতী যে আমাদের জীবনের আদর্শ হলেন পরম প্রেমময় পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। আজকের এই আলোচনায় আমি আলোচনা করব পরমদয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের বলা একটি বাণীর উপর। আমরা যে মনের ভাব প্রকাশ করি সেই মনের ভাবটাকেই বলা হয় কথা। এই কথার মাধ্যমেই মানুষের মনকে জয় করা যায়, আবার এমন কিছু কথার মাধ্যমেই মানুষের মনকে ভেঙে ফেলা যায়। তাই কথার অনেক শক্তি। কথা বলাটা একটা শিল্প বলা যায়। এই শিল্প যারা আয়ত্ত করতে পারে তারা জীবনে অনেক দূর যেতে পারে। আর এই কথা বলা শক্তির প্রভাব, এই কথার যে কতটা প্রভাব, সেটা আমরা আমাদের বাস্তব জীবনে খুব ভালোভাবেই অনুভব করতে পারি। ঠাকুর বলেছেন, কথা কইবি গুড়ের মতো, লেপটে রবে গায়, মিষ্টি কথাও শক্ত হলে উল্টো পানে ধায়। শ্রী শ্রী ঠাকুর এই বাণীর মাধ্যমে আমাদেরকে কি বোঝালেন? কথার কতটা শক্তি। একটা কথা মানুষের মন জয় করতে পারে, মানুষকে স্পৃহা দিতে পারে, তার জীবনের নতুন দিক তুলে ধরতে পারে, আবার সেই কথাই মানুষের মন ভেঙে দিতে পারে, মানুষকে তার জীবনের সমস্ত কিছু আশা দুরাশায় পরিণত করতে পারে। তাই কথার প্রভাব অনেক বেশি। কথা চোখে দেখা যায় না, কিন্তু কথার অনুভূতি সুদূর প্রসারী। আমরা যদি চেষ্টা করি কী ধরনের কথা বললে মানুষের পাশে থাকা যাবে, আমরা যদি চেষ্টা করি কী ধরনের কথা আয়ত্ত করলে আমরা জীবনে সফলতার দিকে এগিয়ে যাব, সেই জন্য ঠাকুর এই বাণীটি দিয়েছেন। কথা কইবি গুড়ের মতো, লেপটে রবে গায়ে, মিষ্টি কথাও শক্ত হলে উল্টো পানে ধায়। তাহলে কথা বলার জন্য আমাদেরকে কি কি ফলো করতে হবে? কথা বলার জন্য আমাদেরকে অনুসরণ করতে হবে কয়েকটি পন্থা। এক নম্বর পন্থা হচ্ছে, আমরা যখন কারোর সাথে কথা বলবো তখন যেন আমাদের শব্দগুলো সম্মানজনক হয়।
দ্বিতীয়, আমরা যখন কারোর সাথে কথা বলবো, সেই কথার মধ্যে তার প্রতি যেন আমার সহমর্মিতা থাকে। এমন এক মানুষ মানে এমন এক পরিস্থিতিতে মানুষ যখন পড়ে যেখানে সে প্রতিকূল অবস্থায় রয়েছে, সেই অবস্থাতে যখন আমি তাকে পজিটিভ কথা বলতে পারি, সেই কথার দ্বারা সে স্পৃহা পাবে, সেই মানুষটি নতুন পথ দেখতে পাবে। তাই সবসময় মানুষকে পজিটিভ কথা বলতে চেষ্টা করুন। পজিটিভ কথা বলার মধ্য দিয়ে পজিটিভ পরিবেশ তৈরি হয়, মানুষের মনে নতুন আশা জাগে। তার জন্যই তো ঠাকুর বলেছেন। কথা বলার সময় আমাদেরকে এটাও মনে রাখতে হবে, যে কোনো পরিস্থিতিতে একজন মানুষ যদি প্রচুর রেগেও থাকে, তাকে যদি আমি শ্রদ্ধা ভরে ভালোভাবে সহমর্মিতার সাথে কথা বলি, পজিটিভ কথা বলি, তো অবশ্যই তার হৃদয়ে সেই রাগ আপনা আপনি কমে যাবে। এইভাবে কথা বললে, এই কথা বলার উপায়গুলিকে যদি আমরা ধরে এগিয়ে যাই, আমরা সত্যিই নিজেকে একটা নতুন রূপে তৈরি করতে পারবো। তাই কথা বলাটা একটা শিল্প। এই জন্যই ঠাকুর এই সুন্দর বাণীটি দিয়ে গেছেন, কথা বলবি গুড়ের মতো, লেপটে রবে গায়ে, মিষ্টি কথাও শক্ত হলে উল্টো পথে ধায়। তাই যারা কথা বলেন, যারা কথার মাধ্যমে মানুষকে আঘাত করেন, তারা নিজেরা নিজেদেরকে পরিবর্তন করে পজিটিভ কথা বলার চেষ্টা করুন, সহমর্মিতার সাথে কথা বলার চেষ্টা করুন, মানুষকে সম্মান দিয়ে কথা বলার চেষ্টা করুন। মানুষকে সাহায্য করতে পারবেন না ঠিকই, কিন্তু দুটো পজিটিভ কথা বললে তার মনে একটা শক্তি তো যোগাতে পারবেন, সেটা চেষ্টা করুন। এইভাবেই মানুষের পাশে থাকা যায়, এইভাবেই মানুষের মন জয় করা যায়। আর এইটিই ঠাকুর চেয়েছেন যে মানুষ মানুষের জন্য। আমাদের সম্পদ হচ্ছে মানুষ। টাকা পয়সা, আমরা টাকা পয়সার জন্য ছুটি, আর সেই টাকা পয়সার ঝোঁকে আমরা মানুষকে মানুষ বলে মনে করি না। সেটিকে ভুলে আমাদেরকে সঠিক পথে এগিয়ে যেতে হবে। এই জীবনের প্রতিটি স্টেপ এগিয়ে যাওয়ার জন্য ঠাকুর প্রতি পদে পদে বাণী দিয়ে গেছেন। সেই বাণীগুলোকে বুঝে যদি আমরা চরিত্রগত করতে পারি, সত্যিই আমাদের জীবন সুন্দর হয়ে উঠবে। আজকে ঠাকুরের এই বাণীটি একটু বলার চেষ্টা করলাম। আপনারা অবশ্যই জানাবেন আমি ঠিকভাবে তা প্রকাশ করতে পেরেছি কি না। জয় গুরু। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।